Look at the other side of the ini. Look at the other side of the room. Look at the ¡Vámonos! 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 ¡Colche a colme! রাস্তা অবরোধের আমাদের আমাদের দেবনগর মেলাগর আমরা তো থাকি আমরা মেলাগর মানুষ কোনো দেখতে পারতেছে না আমরা দেবনগর দেন থাকি তারা কি আমরা রাত্রে দশটার পরে দেন কারেন্ট থাকে না এটা কি কেউ কেউ কিছু দেখে না দেবনগর পৌরসভা দশ নম্বর ওয়ার্ড হ্যাঁ ঠিক আছে আমরা বিগত তিন দিন ধরে আমরা এদিকে কারেন্ট নাই তারপর আমরা ইয়ারে ফোন করছি কি জানি আমার যে কাউন্সিলার আছে কাউন্সিলার ফোন করে রিসিভ করে না ইলেকট্রিক অফিসে আমরা সাইডবার কমপ্লেন জমা করছি কিয়া তারা ফোন করলে কল লিখিত তো আমরা সাইডবার লিখিত দিছি লিখিত দেওয়ার পরে আইতাসি আইতাসি কইতে কইতে আজকে তিন দিন পরে দশটা পর্যন্ত ফোন করছি তারা কইছে আইতাসি কখনো তারা আই তারপর যে আমরার বাচ্চা টাচ্চা সবকিছু থাকতে খুব কষ্ট হতে পারে ঠিক আছে তারপর কারণ তারা ফোন করলে তারা আমরা ফোনে রিসিভ করে না